রবিবার ভারতীয় জনতা পার্টি ও বি সি মোর্চার কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত হয় বদরপুর মণ্ডল কার্যালয়ে। এদিন বিকেল চারটায় শুরু হয় সভা, চলে সন্ধে সাড়ে ছটা পর্যন্ত। সভায় পৌরোহিত্য করেন বদরপুর মণ্ডল ওবিসি মোর্চা সভাপতি রাখাল ঘোষ। সভার প্রথমে ভারতমাতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পাঞ্জলি অর্পণ করা হয়। এরপর প্রদীপ প্রজ্বলন করেন উপস্থিত অতিথিরা। সভার শুরুতে পরিবেশিত হয় বন্দে মাতরম। এদিনের সভায় অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মিডিয়া প্যানালিস্ট বিশ্বরূপ ভট্টাচার্য, মণ্ডল সভাপতি তপন মোহরী, প্রভারী প্রসেনজিৎ দেব, দীপক দেব, ওয়ার্ড কমিশনার মৌসুমী মজুমদার, সুস্মিতা নন্দী মালাকার, মুন্না সেন, মণ্ডল উপসভাপতি মৃগাঙ্ক ঘোষ, সাধারণ সম্পাদক মিঠুন শুক্লবৈদ্য, আশিস আচার্য, আশিস দাস, মহিলা মোর্চা সভাপতি সুমিতা বর্ধন প্রমুখ। সভায় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। বদরপুর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসে অর্পিতা ধর।
খুবই সুন্দরভাবে দলের অনুশাসন মেনে কাজ করেন এবং দলের যাতে কোনো ক্ষতি না হয় সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করে। এখানে অনেক সিনিয়র আমরা কার্যকর্তারা আছেন, অনেক পুরানো কার্যকর্তারা আছেন। আজকের দিনে নয়, বিশ্বের মধ্যে আমরা আমাদের দল এক নম্বর দল আছে এবং যিনি নেতৃত্ব দিচ্ছেন আমাদের দেশের যিনি যশস্বী প্রধানমন্ত্রী, উনিও বিশ্বের মধ্যে এক নম্বর পজিশনে আছেন। আমাদের দল আমাদের দেশকে অনেক আগে নিয়ে গেছেন এবং আমাদের দলের কিছু ইয়ে আছে, যেমন আমরা আমাদের যখন কোনো মিটিং আরম্ভ হয়, কোনো সাংগঠনিক মিটিং একটা মাহাত্ম্য আছে, আমরা এখানে অঙ্গীকারবদ্ধ হই যে আমরা যে মিটিং আরম্ভ করছি, আমরা যে সভা আরম্ভ করছি, আমাদের জন্য যাতে কোনো মিটিং এ ব্যাঘাত ব্যাঘাত কোনো অঘটন যাতে হয় না, আমাদের জন্য যাতে আমাদের দলের কোনো ক্ষতি না হয়, আমরা সেই অঙ্গীকার আমরা ভারত মাতার কাছে করি, আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের কাছে করি, আমরা আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের কাছে করি। সেই যে আমরা করি, আমাদের মাতার নামেই আমরা যে প্রণাম করি, আমরা প্রণাম করে আমরা আমাদের সভা আরম্ভ করি। এবং সভার পরে আমরা সবসময় দেখি আমরা কি করি, আমাদের যারা আমাদের অতিথিরা থাকেন ওনাদেরকে আমরা আমরা আমাদের মঞ্চে লাগাই, ওনাদেরকে আমরা সম্মান জানাই। তারপরে আমরা কি করি, বন্দে মাতরম গান গাই। বন্দে মাতরমের মাধ্যমে আমরা আমাদের সভা আরম্ভ করি। আমাদের কার্যপ্রণালী যেগুলো থাকে সেগুলো সম্পন্ন হওয়ার পরে আমরা ভারত আমরা জনগণ মন দিয়ে রাষ্ট্রীয় গীত গেয়ে আমরা আমাদের সভাকে শেষ করি। সেটা অন্য কোনো দলের মধ্যে নেই। এবং আরো একটা জিনিস যেটা আজকের দিনে আমি মানে এখানে হয়তো বা এটা একটা ইয়ে হয়েছে, আমাদের যে রেজলিউশন, আমাদের একটা খাতা, সেই খাতা থাকা অত্যন্ত প্রয়োজন। কারণ যখনই মিটিং হয়, মিটিং এ রেজলিউশন একটা খাতা থাকে, সেই খাতার মধ্যে যারা এসছেন, অতিথিরা এসছেন যারা, বা আমাদের মঞ্চে যারা আছেন, আমাদের সামনে যারা আছেন, ওনাদের স্বাক্ষর হয়। এটা সাক্ষী হয় যে আমরা ওই দিন ওই জায়গায় আমরা আমাদের মিটিং করেছি, ওবিসি মোর্চা মিটিং করেছি। সেই জিনিসটা আমাদের অন্তত আমাদের নজর দিতে লাগে। তারপরে আমরা আমাদের যেগুলা কাজকর্ম আমরা সবই করি, সাংগঠনিক কিছু আমাদের ইয়ে সভা করি, তখন আগামী দিনের জন্য আমরা কি করব সে সেই জিনিসটার জন্য আমরা আমরা প্রস্তুত হই। এটাই হচ্ছে আমাদের সাংগঠনিকের ইয়ে। তারপরে আমরা আমাদের আমাদের আগামী দিনে সাংগঠনিক আছে বারোই সেটা। তো আমরা কি দিয়েছিলাম, আমরা দিয়েছি যে ওবিসি যে ভোটার প্যাটার্ন আছে, কোন এই মন্ডলে যেমন আমাদের বদরপুর পাঁচগ্রামে যতটা বুথ আছে, এই বুথ ওয়াইজ আমরা আমাদের ওবিসি কত বুথ আছে, পুরুষ মহিলা বা অন্যান্য।